সকলকে আমার অনেক ভালোবাসা জানিয়ে দেখো আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার মেয়ে যখন একটু ছোট ছিল তখনকার ফটো। এই ফটোগুলো সবই আমার বোন তুলেছে। আমার বোন খুব ভালো ফটো তুলতে পারে। এটা হচ্ছে আমার বাবার বাড়ি পুরুলিয়ার ফটো, যখন ও পুরুলিয়ায় ছিল কিছুদিন তখনকার ছবি। দেখো মানুষ বাচ্চারা ছোট থেকে কত জলদি বড় হয়ে যায়, তাই না? ও তখন কত ছোট ছোট ছিল, কিন্তু এখন দেখে ওকে দুটো তফাৎ আমরা ভালো বুঝতে পারি এখন আমার মেয়ে কতখানি বড় হয়ে গেছে। তো আজকে মেয়ের ছোটোবেলাকার ছবি দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে আজকের ভিডিওটা আমার মেয়ের জন্মদিনের ভিডিও। জন্মদিন ঠিক বলবো না, আগেই জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম। যেদিন সেলিব্রেট করেছিলাম সেদিন সকালে দেখো আমার চিমনিটা এসছিল। চিমনিটা সেদিনই ইনস্টল করে দিয়ে গেল। তো এইটা হচ্ছে আমার চিমনি। চিমনিটার আমার পাইপটা একটু বেশি লেগেছে, কারণ এই ফুটোর এই জায়গাটাতে না পাইপটা এন্ড হয়ে যেত, বাট আমার ব্যালকনিটা যাতে খারাপ না হয়ে যায় সেই জন্য আমাকে চিমনিটা একটু বড় করতে হয়েছে। তো 22শে ডিসেম্বর ওর জন্মদিন, মানে দিনটা, আসল দিনটা, কিন্তু ওই দিনটা আমাদের কোনো দিনই পালন করা হয় না, আমরা করি 25th December. কিন্তু যেহেতু তখন স্কুলগুলো ছুটি পড়ে যায়, আমি একটু বাইরে বেরিয়ে যাই, ঘুরতে যাই বা আমি আমার অন্য কোথাও যাই, তো সেই কারণে ওর জন্মদিনটা ঠিক পালনটা করা হয় না। পালন মিন্স সেলিব্রেট করা হয় না। ও সকলের জন্মদিনে যায়, দেখে মা, তো ওর খুবই ইচ্ছে ছিল যে ওর একবার জন্মদিন করা হবে। তা আমি ভেবে দেখলাম ঠিক আছে, যদি ওই দিনটাতে নাই বা হলো, আমরা কিছুদিন আগেই জন্মদিনটা করে নেব। তাই জন্য আমি কিছুদিন আগেই ও জন্মদিনটা করেছিলাম। তো এটা আমি ফ্ল্যাটের ছাদে করেছিলাম, বাড়িতে করিনি, কারণ বাড়ির পরিসরটা তো খুবই ছোট, অতগুলো বাচ্চাকে বসানো, ওদেরকে খেলার জায়গা নেই, খুবই অসুবিধা হয়, ওদের অসুবিধা হয়, আমাদেরও অসুবিধা হয়। সেই জন্য ভেবে দেখলাম ছাদটাই বেস্ট। তো ওই ছোটোখাটো একটুখানি বেলুন টেলুন দিয়ে সাজিয়েছিলাম, খুব একটা সাজাতে পারিনি, যতটুকু করতে পেরেছিলাম অতটুকুই করেছিলাম। আমার দুই গোপাল সোনাকে নিয়ে এসেছিলাম, গোপাল ছিল এবং বাচ্চাগুলো ছিল, সারা ছিল, এই নিয়েই জন্মদিনটা হয়েছিল। তবে যাদের জন্যে জন্মদিনটা করা, মানে হচ্ছে আমার মেয়ে এবং মেয়ের বন্ধুরা, ওরা খুবই মজা করেছে। ওরা খেলেছে, হেসেছে, গল্প করেছে, দৌড়াদৌড়ি করেছে, মিউজিক্যাল চেয়ার, মানে কিছু বাকি রাখেনি। ওদের মন খুলে ওরা আনন্দ করেছে। আর ছাদে যেহেতু অনেকটা জায়গা পেয়েছে, ওরা বেশ আনন্দ করেছে। দেখো আমার মেয়ে, ওর বন্ধুরা সবাই বসে আছে। তো আর বাচ্চাগুলো এত ভালো না, খুবই ভালো, ওদের মধ্যে বন্ধুত্বটা খুবই স্ট্রং। ওরা কি করে, একসাথে খেলে, এইটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনের কেক। ওর ইউনিকর্নটা পছন্দ, তাই আমি ওর ওপরেই কেকটা বানাবার চেষ্টা করেছিলাম, অর্ডার দিয়েই বানিয়েছি। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানিও। তো দেখো মেয়ে এবার কেক কাটবে, সব বন্ধুরা ওয়েট করছে কখন কেকটা কাটা হবে। আর এই একটা ফটো, এটা হচ্ছে না আমার মা, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই। আমার হাজব্যান্ড আর আমার বোন আসতে পারেনি, কারণ তারা কাজের সূত্রে বাইরে, তারা ছুটি পায়নি, তাই জন্য তারা আসতে পারেনি। তো এই দিনগুলো হয়তো জীবনে আর কোনোদিনও ফিরে পাবো না, তাই জন্যে কিছু কিছু ছবি, কিছু কিছু ভিডিও স্মৃতিবন্দি করে রাখলাম। ফোনের মাধ্যমেই আজকাল তো এগুলো করা সম্ভব। তো যাই হোক, মনটা একটু আবেগপ্রবণও মাঝে মধ্যে হয়ে ওঠে। মেয়ে তো কত ছোট ছিল, আস্তে আস্তে দেখতে দেখতে 8 বছর হয়ে গেল, দেখতে দেখতে হয়তো আরও বড় হয়ে যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার মেয়ে যেন সকল দিক থেকে সুখী হয় ও ভালো থাকে, সকলকে ভালো রাখে এবং একটা মনের মতো মনের থেকে যেন সুন্দর একটা মানুষ তৈরি হয়। শুধু পুঁথিগত শিক্ষায় শিক্ষিত না হয়ে যেন মনের মতো ভালো মনের মানুষ হয় এবং সকলকে ভালো রাখার মতো, মানে কি বলবো, ভালো রাখার মতো ক্যাপাবিলিটি যেন ওর মধ্যে থাকে, ক্ষমতাটা যেন থাকে। তো চলো সবাই তোমরাও আমার মেয়েকে আশীর্বাদ করো যেন আমার মেয়ে মানুষের মতো মানুষ হতে পারে। টাটা।